আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন all creates two four six YouTube channel এবং আমি আপনাদের সাথে রয়েছি Rohan শেখ। তো দর্শক, আপনারা যারা খামার শুরু করতে যাচ্ছেন অথবা খামার শুরু করবেন কিভাবে সে বিষয়ে জ্ঞান নিতে চাচ্ছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি আমি তৈরি করতেছি যে কেমন ছাগল প্রয়োজন খামারের জন্য আর কোন জাতের ছাগল, অর্থাৎ দেশি নাকি উন্নত জাতের ছাগল দিয়ে আপনি খামার শুরু করবেন, সেটা নিয়ে আমি আজকে বিস্তারিত আলোচনা করব। আর দেশি ছাগল অথবা বিদেশি যে উন্নত জাতের ছাগল, এই দুটি ছাগলের মধ্যে পার্থক্য কি সেটা নিয়েও আমি আজকে বিস্তারিত আলোচনা করব। তো দর্শক, ভিডিওটি না টেনে দেখতে থাকুন। আমি এই যে যে ছাগল পালন করি, আমি কোনো খামারের উদ্দেশ্য অর্থাৎ বাণিজ্যিকভাবে কোনো কিছু করতেছি না, এটা হচ্ছে আমি শখ করে পালন করি। তাই আমি যে ছাগলটি পালন করি সেটা হচ্ছে তোতাপুরি, অর্থাৎ উন্নত জাতের ছাগল। এ জাতের ছাগলের বৈশিষ্ট্য আর দেশি ছাগলের বৈশিষ্ট্যের মধ্যে অনেক অমিল রয়েছে, গুণগত মানগত অনেক অমিল রয়েছে। দেশি ছাগল পালন করলে আপনার যে সুবিধাটি হবে সেটা হচ্ছে আপনি বছরে দুইবার বাচ্চা পাবেন। আর উন্নত জাতের অর্থাৎ তোতাপুরি ছাগলে আপনি বছরে একবার বাচ্চা পাবেন। আর দেশি ছাগলে আপনি বছরে দুইবারে আপনি দুইটা থেকে তিনটা বাচ্চা পাবেন, আর দুইবারে আপনি চারটা থেকে ছয়টা বাচ্চা পেতে পারেন। আর এই তোতাপুরি জাতে একবার বাচ্চা হয়, তাও একটা। আর আর একটা বৈশিষ্ট্য হচ্ছে এই ছাগলের যে পাকস্থলী, উন্নত জাতের যে পাকস্থলী ছাগল, এই পাকস্থলী খুবই দুর্বল হয়, অর্থাৎ খাবারে একটু ঝামেলা হলে সে খাবারটি হজম করতে এদের একটু সময় লাগে। আর দেশি ছাগল যেটা রয়েছে সেগুলোর পাকস্থলী খুবই মজবুত থাকে, তারা বিভিন্ন তারা তাদের খাবার যদি একটু সমস্যা হয় তাতে তাদের কোনো সমস্যা হবে না। তো দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অল ক্রিয়েটস টু ফোর সিক্সের পাশে থাকবেন।